আসসালামু আলাইকুম। একটা সেল আপডেট, কিছুক্ষণ আগে মূলত অ্যাড দিছিলাম যে আসলে কম বাজেটে সব থেকে ভালো মানের একটি 4V double ডিস্কের বাইক, 2024 থেকে 2026 সাল পর্যন্ত কাগজপাতি আপডেট সহ একটা গাড়ি। অল্প কিছুক্ষণ আগে মূলত আমরা এই বাইকটার অ্যাড দিছিলাম। আলহামদুলিল্লাহ অ্যাড দেওয়ার সাথে সাথে আমার এক প্রবাসী ভাই আসছে, তার কাছে মূলত আমাদের বিক্রি হয়ে গেল। কোথায় এবং কত টাকা সেটাই জানার চেষ্টা করবো। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন পেজটি ফলোতে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি ভালো। ভালো আছেন আপনি? আপনার নাম কি? মাহবুব। আচ্ছা, কি হয় আপনার?
আমার ভাগিনা, বোনের ছেলে।
ভাগিনা। আচ্ছা, তো আমাদের ভিডিও কতদিন যাবত দেখেন বড় ভাই?
আমি প্রায় এক বছর এরকম হয়েছে, এক বছর।
এক বছর যাবত। কোন দেশে থাকেন?
আমি থাকি কম্বোডিয়া থাকি।
কম্বোডিয়া। আপনি কতদিনের ছুটিতে আসছেন?
3 মাস থাকবো।
3 মাসের ছুটিতে আসছে ভাই। আমাদের কাছ থেকে এই বাইকটি নিল। কাগজপাতি দেখছেন?
হ্যাঁ, কাগজপাতি সব ঠিকঠাক।
কাগজপাতি 26 সাল পর্যন্ত কাগজপাতি আপডেট সহ এই গাড়িটা আমরা প্রাইস দিছিলাম 1,32,000 টাকা, একবারে মানে মোটামুটি একটা।
হ্যাঁ।
তবে এখান থেকে আমরা কিছু টাকা ডিসকাউন্ট করেছি। খুশি আছেন তো ভাই?
হ্যাঁ, খুশি আছে।
এমনি স্টার দিয়ে সাউন্ড টাউন্ড দেখছিলেন তো, সব কিছু ঠিক আছে তো?
হ্যাঁ, সব কিছু ঠিক। ঠিক ঠিক।
আচ্ছা, কত টাকা তো নিতেছেন?
দামটা আপনাদের তো বলছিলাম।
দামটা আর কি সিক্রেট রাখলো। আসলে এটা আমি পাইকারি দামে বাইকটা বিক্রি করলাম। যেহেতু বাইক চালাবে, আবার 3-4 মাস চালাইলে আবার আমাদের কাছে বাইক দিলে দিতেও পারে, আবার নাও দিতে পারে। আমরা এইভাবেই দিলাম, যদি চাই আবার আমাদেরকে দিতেও পারেন, আর যদি বলেন না দিব না তাও সমস্যা না, আপনাদের এখানে রেখেও দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে বড় ভাই, আমাদের এখান থেকে তো বাইক নিতে পারে তো?
হ্যাঁ, নিতে পারে, সবাই নিতে পারেন এখান থেকে এসে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।